সাধারণ মানুষ বলতে আমরা কিন্তু বিশ কোটি মানুষ এখন। আপনি যদি একটু গভীরভাবে দেখেন, যদিও আমাদের এখন যেই ইটা হয়, সরজমিনটা হয়, সেই ইটা আদমশুমারিটা না হওয়ার কারণে আমরা বলতে পারছি না, কিন্তু আলটিমেটলি এটি বিশ কোটির কোটা পেরিয়েছে। তো বিশ কোটি মানুষের মধ্যে মাত্র তিরিশ লাখ মানুষ পিনাকির ফলোয়ার, মাত্র তিরিশ লাখ মানুষ ইলিয়াসের ফলোয়ার, মাত্র দুই লাখ মানুষ, বিশ লাখ মানুষ কনক সারোয়ারের ফলোয়ার। তো এই রকম যারা আছেন তাদের ফলোয়ার কিন্তু সর্বসাকুল্য মাত্র বিশ থেকে পঁচিশ লাখ, কিন্তু দেশের মানুষ বিশ কোটি। তাহলে এক কোটিরও চার ভাগের এক ভাগ তাদের ফলোয়ার না। তারা এটাকেই অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছেন। আপনারা দেখবেন যে মবগুলো হচ্ছে, বিশেষ করে অমুকের বাড়ি ভেঙেছে, আমি তার নাম বলবো না, বত্রিশ আপনারা জানেন কার বাড়ি, এই বত্রিশ যে ভেঙেছে এখানে কারা কাজ করেছে? মাত্র পাঁচ হাজার ভাড়াটে গুন্ডা ছিল, ভাড়াটে গুন্ডা, এগুলো ভাড়া করেছে পিনাকি সাহেব। আপনারা বলতে পারেন যে বাকি যারা ছিল, বাকি যারা ছিল জেনারেলি তারা চিন্তা করেছে যে আমাদের এখানে অংশ নেওয়া উচিত, যেহেতু পিনাকি সাহেব বলেছেন। কেউ কেউ স্বত স্বতঃস্ফূর্তভাবে এসছে, কিন্তু সর্বসাকুল্য মিলিয়ে আমরা দেখেছি বিশ হাজার লোকও হয়নি ওই বাড়ি ভাঙার জন্য, কারণ ওখানে বুলডোজার ছিল এবং একাধিক আপনার ওই যে ভাঙায় যেই শ্রমিকরা থাকে ওই শ্রমিকরা নিয়ে শ্রমিকদেরকে নিয়ে আসা হয়েছিল। তো পিনাকি সাহেবদের এই এই আপনার প্রভাব সাধারণ মানুষের উপর পড়েনি, পড়েছে ওই যে বললাম বিশ থেকে পঁচিশ বা সর্বোচ্চ পঞ্চাশ লাখ মানুষের মধ্যে এই প্রভাবটা আপ অ্যান্ড ডাউন করছে। কিন্তু আগামীতে এই বিশ থেকে পঞ্চাশ লাখ মানুষও তাদের ফলোয়ার হিসেবে যে দায়িত্বটা পালন করছে বা যেভাবে তারা তাদের কথা মতো চলছে, এই কথা মতো চলা বা এই প্রভাব তৈরি করার যে জায়গাটা, সেখান থেকে এই বিশ থেকে পঞ্চাশ লাখ মানুষ সরে আসলেই সাধারণ মানুষ ঘুরে দাঁড়াবে। এবং আমি বিশ্বাস করি সাধারণ মানুষ সবচেয়ে বেশি গুরুত্ব দেয় দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিজেদের অর্থনৈতিক মুক্তির জায়গাটিকে। তারা কখনোই তাদেরকে গুরুত্ব দেয় না যারা দেশে বিদেশে বসে দেশের মানুষকে বিভিন্ন ভাগে বিভক্ত করে দিয়ে নিজেরা ভালো থাকেন। তারা কিন্তু নিজেরা খুব ভালো আছেন, একটু গভীরভাবে দেখলে দেখবেন যে তারা কিন্তু অতীতের মতো করে এখনো খুব ভালো আছেন। ভালো নেই আমরা, আমরা যারা দেশে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। বিশেষ করে দেখেন পাঁচ লক্ষ রিক্সাওয়ালা হয়েছে নতুন করে, এই পাঁচ লক্ষ রিক্সাওয়ালা যাত্রী খুঁজে পায় না, তাদেরকে রিক্সাওয়ালা করেছে কে? এই ভদ্রলোকেরা যারা দেশের বাইরে বসে আরামায়েশে মুরগি মাসাল্লাম খান, মান্না সালোয়া খান, আর দেশের ভেতরের মানুষদেরকে না খেয়ে থাকতে বাধ্য করছেন।